হাতিয়ার ওয়াকফ আইন, গেরুয়া রাজ্যে বুলডোজারে গুড়িয়ে গেল অবৈধ মাদ্রাসা। ওয়াকফ আইন পাশ হওয়ার পর এটাই প্রথম পদক্ষেপ।
ওয়াকফ আইন পাশ হওয়ার পর প্রথম পদক্ষেপ গেরুয়া রাজ্য মধ্যপ্রদেশে। পান্না জেলায় বুলডোজারে গুঁড়িয়ে দেওয়া হলো মাদ্রাসা। প্রশাসনের দাবি, অবৈধভাবে জায়গা দখল করে তৈরি করা হয়েছিল এই মাদ্রাসা। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই মাদ্রাসা পরিচালন কমিটি নিজে থেকেই ওই মাদ্রাসা ভেঙে ফেলার আবেদন করেছিল বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে। মাদ্রাসা কমিটির তরফেও জানানো হয়েছে, শুরুতে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে অনুমতি নিয়ে ওই মাদ্রাসা চালু করা হয়েছিল। পরে এটি পুরসভার অধীনে আসে এবং এই নির্মাণকে অবৈধ বলে ঘোষণা করা হয়। গত বেশ কয়েক বছর ধরে এই ইস্যুতে মামলা চলছিল আদালতে। তবে সাম্প্রতিক নতুন আইন অনুযায়ী মাদ্রাসাটি ভাঙা পড়তই, তাই নিজেরাই উদ্যোগ নিয়ে সেটি ভেঙে ফেলার আবেদন জানানো হয়। জানা যাচ্ছে, গত 30 বছর ধরে পান্নার বিড়ি কলোনিতে অবৈধভাবে চলছিল মাদ্রাসাটি। এর আগে একাধিকবার নোটিশ দেওয়া হয়েছিল মাদ্রাসা পরিচালন কমিটিকে। সম্প্রতি ওয়াকফ আইন পাশ হওয়ার পর ফের নোটিশ পাঠায় প্রশাসন। মাদ্রাসা ভাঙার সময়সীমা বেঁধে দেওয়া হয় সেই নোটিশে। সেটি যে ভাঙা পড়বে বুঝতে পেরে প্রশাসনের পদক্ষেপে আর নতুন করে বাধা দেয়নি মাদ্রাসা কর্তৃপক্ষ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অবৈধ নির্মাণের অভিযোগে ওই মাদ্রাসার বিরুদ্ধে প্রথম অভিযোগ দায়ের করেছিল এক মুসলিম ব্যক্তি। সেই অভিযোগের পর মধ্যপ্রদেশের বিজেপি সভাপতি বিষ্ণু দত্ত শর্মা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেন। National bureau report, news Vanguard.